করেনি। সো আমরা যদি ওই ক্ষমতাকে দীর্ঘায়িত করারই চিন্তা করছেন এভাবে যে দুজন প্রধানকে সরিয়ে দেওয়ার যে একটি অতীত রয়েছে, দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই লাশগুলো, রক্তগুলো আমাদের চোখের সামনে দেখা, আমরা ওই ক্ষমতার যে নীতি ছিল, যেই কাজটি করা হয়েছিল, অবশ্যই সেই ভয় থাকা স্বাভাবিক, কিন্তু আমরা যদি সেই নীতি আমাদের মাথায় থাকতো তাহলে 5ই অগাস্টই এই বিজয় নিশ্চিত হওয়ার পর সেদিন বিকালে আমরা বসে কখনো বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে সরাসরি কথা বলতাম না। সেদিন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিল তারা যেটা করতো এটাই বাংলাদেশের মানুষ মেনে নিত। তারপর সেদিন আমরা বিএনপির সাথে কথা বলেছি, জামায়াতের সাথে কথা বলেছি, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছি, সিভিল সোসাইটির সাথে কথা বলেছি, সেনাবাহিনীর সাথে কথা বলেছি, প্রত্যেক স্টেক হোল্ডার যারা এই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ছিল সকলের সাথে কথা বলেছি। সো আমরা একটা জিনিস শুধু স্পষ্ট করে বলি, এই ক্ষমতা এই মুহূর্তে আমাদের চোখের সামনে নেই। এই মুহূর্তে চোখের সামনে আমাদের ওই হাজারের উপরের যে লাশ আর রক্ত, আর যেই স্পিরিট এবং স্বপ্নগুলোকে সামনে রেখে তারা এই জীবনগুলো দিয়েছিল, সেই স্পিরিট আমাদের চোখের সামনে। এটার জন্য আমাদের যে লড়াই, এই লড়াইটা করতে আমরা আমাদের জায়গায় প্রস্তুত। এবং আরেকটা জিনিস হচ্ছে, সরকারের আমরা সমালোচনা করি, আমি আমার জায়গা থেকে অসংখ্য সমালোচনা করি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই সরকারটা কোন সময় আছে, এই সরকারটা কি ফেস করছে। বিগত 16 বছরে বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল আপারা থেকে শুরু করে আমরা তাদের ভয়েস শুনে শুনে নতুন ইনসাইট পেতাম। সরকারের বিরুদ্ধে রুমিন ফারহানা আপা কথা বলতো, আন্দালিব রহমান পার্থ কথা বলতো, পিনাকি ভট্টাচার্য কথা বলতো, ইলিয়াস হোসেন কথা বলতো। এই কথাগুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখাতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, এই বিগত 16 বছরে সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে, খুনি হাসিনাকে সরাতে পারেনি। 24-এর ইলেকশনের পরে মানুষ মনে করছিল আর মনে হয় সরানো সম্ভব না, এই চিন্তাটাও মানুষের ভিতরে এসেছিল। সেই জায়গায় তাহলে এমন একটা রেজিম প্রত্যেকটা জায়গায় তৈরি করা হয়েছিল, খুনি হাসিনা শুধু পালিয়েছে। প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত যেটুকু সহযোগিতা করা দরকার চেয়ারটিকে সামনে রেখে ওইটুকু পর্যন্ত সহযোগিতা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি তো একটা সেট আপ রেডি করে রাখেননি যে আমি অর্ডার দিলাম, আমার একটা সেট আপ তৈরি, সেটাকে দিয়ে আমি এটাকে প্রতিস্থাপন করে ফেলবো। এই জায়গায় সরকারের সবচেয়ে বড় সমস্যাগুলো সরকার ফেস করছে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি খুব ভালো করে জানবেন, এই নিউজের হেডলাইন কি হবে ডিজিএফআই ফোন দিয়ে ঠিক করে দিত। এই জায়গায় প্রত্যেকটা মানুষ এটা আরো বেশি ফেস করেছিল। মানুষের এতদিন ধরে মুখ বন্ধ করে রাখা হয়েছিল, সেই মানুষগুলো এখন কথা বলতে পারে।
জি, ঠিক সেটাই।
আমি শুধু শেষ করি।
ডিজিএফআই যেমন ফোন করে হেডলাইন ঠিক করবে না সারজিস আলম, কেউ কোনো গণমাধ্যমের ন্যারেটিভ কি হবে সেটাও নিশ্চয়ই ঠিক করবে না। আসবো কর্মসূচি নিয়ে খুব হাসি তামাশা হতো আর কি। যাই হোক, সেসব পুরনো কথা। বিএনপি মঙ্গলবার থেকে জেলা মহানগরে সভা সমাবেশ করবে, রমজান শুরু আগ পর্যন্ত সেটা করবে আর কি। সভা সমাবেশে আপনারা মূলত কি কি বার্তা দেবেন, নাকি সরকারকে নির্বাচন দ্রুত করার বিষয়ে চাপ দিবেন?
দেখুন, এই সম্মেলনগুলো বা যে মিটিংগুলো আমরা করতে যাচ্ছি সেখানে বিএনপির 31 দফা নিয়ে কথা থাকবে, সেখানে আগামী জাতীয় নির্বাচন নিয়ে কথা থাকবে, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য নিয়ে মানুষের যে নাভিশ্বাস অবস্থা সেগুলো নিয়েও আলাপ থাকবে এবং সার্বিকভাবে নেতাকর্মীদের সঙ্গে কেন্দ্রের একেবারে তৃণমূলের সঙ্গে কেন্দ্রের যে সংযোগ সেটি আরেকবার চাঙ্গা করা। Because নির্বাচন আমরা আশা করছি এই বছরের মধ্যেই আমরা একটি নির্বাচন পাবো। সো নির্বাচনের আগে দল পুরো আবার গোছানো এবং কেন্দ্রের সঙ্গে তৃণমূলের একটা সংযোগ করবার জন্য মূলত এই জনসভাগুলো করা হয়।
জি, অন্তর্ঘাত করবে। কি আলোচনা, মানে কি নিয়ে আলোচনা হতে পারে আমি পুরোটা জানতে চাচ্ছি না, কোনো হিন্টস কি দিতে পারেন কিনা?
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তো আলোচনা হবার কথা।
রাজনৈতিক পরিস্থিতি 32 নম্বরে যা হয়েছে।
সার্বিক
জি, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন আমরা সবকিছু করতে পারবো না, বড় বড় সংস্কারও করতে পারবো না, তবে পদচিহ্ন রেখে যেতে চাই, পরে যারা আসবে তারা যেন সংস্কার অব্যাহত রাখে। 6 মাসে কিছুই হয়নি, ঠিক নয়। দেশের অর্থনৈতিক অবস্থা পুরোপুরি ঠিক না হলে স্থিতিশীল অবস্থায় আছে, বাইরের ডোনাররা মোটামুটি সন্তুষ্ট। দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে তার যে বয়ান, সেটার সাথে আপনি একমত কিনা?
অর্থনৈতিক অবস্থাটা সবচেয়ে ভঙ্গুর অবস্থায় ছিল শেখ হাসিনার সময়, এবং যে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে তার যদি 10 ভাগের 1 ভাগও হয়ে থাকে সেটা ভয়াবহ। এবং আমি বলছি জাস্ট তর্কের খাতিরে, যদি 10-এর 1 হয় তাহলেও সেটা ভয়াবহ। সেখানে তো এটা কল্পনাই করা যায় না অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল। এবং আমি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, কারণ উনি কথা কম বলেন এবং উনি কাজ সম্ভবত অনেক বেশি করেন। অর্থনীতি অনেকটাই স্থিতিশীল অবস্থায়, কিন্তু তারপরেও আমি ওনাকে বিনীতভাবে বলবো মূল্যস্ফীতি কিন্তু মানুষকে ভীষণ কষ্ট দিচ্ছে। আমরা তো আসলে ওনারা তো অনেক বড় বড় জায়গায় আছেন এবং ওনারা যেহেতু সরাসরি রাজনীতির সঙ্গে কোনোদিনই যুক্ত ছিলেন না, ওনাদের দরজা বরাবর একেবারে সাধারণ মানুষ যেতে পারতো না, কথা বলার সুযোগও ছিল না। কিন্তু আমাকে তো আসলে 15-20 দিন গ্রামে থাকি, তারপর যখন শহরে আসে আমি রিক্সায় চড়ি, গণপরিবহনে চড়ি, আমাকে অনেক মানুষের সঙ্গে কথা বলি এবং আমাকে চেনে বলে অনেক মানুষ এসে কথা বলে, এবং প্রত্যেকেই কিন্তু একটা কথাই বলে, নিকোল আপা আর তো পারি না, সংসার তো চলে না। আমি সালেহউদ্দিন স্যারকে অনুরোধ করব উনি এই দিকটা রমজানের আগে একটু একটু মনোযোগ দেবেন।
মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনীর সমন্বয়ে বিশেষ কমান্ড সেন্টার সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে একটা প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যখন ডিক্লেয়ার করেন তখনই আমরা জানতে পারি। এবং আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে অলরেডি অপারেশন ডেভিল হান্টে 1000-এরও বেশি মানুষ সারা দেশ 1308 জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি এই শোতে আসার আগ পর্যন্ত, শেষ খবর পাওয়া পর্যন্ত, এ সব কিছু মিলে আপনার কি মনে হচ্ছে যে অস্থিতিশীলতা, বা আপনি যে বলছেন আপনি সন্ধ্যার পরে বেরোতে ভয় পান, এই পরিস্থিতির উন্নতি হবে এরকম এইসব পদক্ষেপে?
আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি নিকোল, এইসব ভারী ভারী নাম দিয়ে অপারেশনে নামতে হয় কেন? মানে একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখবার দায়িত্ব তো সরকারের, তাই না? আমরা তো কয়েক লক্ষ কোটি টাকা ব্যয় করে একটা সরকারকে রাখি যাতে জনজীবনে ন্যূনতম স্বস্তিটুকু বজায় থাকে। সেটা আপনাকে এনশিওর করতে কি ডেভিল হান্ট, অ্যাঞ্জেল হান্ট, কি জানি আরেকটা বললেন, এগুলো মনেও রাখতে চাই না আমি। এগুলো এক একটা ভারী ভারী নাম, হ্যাঁ আমি মনে রাখতে চাই না নিকোল।
সেন্ট্রাল কমান্ড সেন্টার, জি
এইসব ভারী ভারী নাম দিয়ে, শব্দ দিয়ে কেন আপনাকে আওয়াজ দিতে হয়? আমি আসলে আর কোনো শব্দ নিয়ে আলোচনা করতে চাই না, আমি কাজ দেখতে চাই। এবং আজকে শুরু হয়েছে যে 1000 কয়টা মানুষের কথা আপনি বললেন ধরা হয়েছে, তাদেরকে গত পরশু কেন ধরা হয় নাই?
308।
মানে তারা কি গত পরশু ফেরেশতা ছিল, ডেভিল হান্টের পর শয়তান হয়েছে? তা তো না।
নিকোল প্লিজ কাজ করতে বলেন। হ্যাঁ, মানে আমরা শব্দের জাদুতে অনেক বেশি বিপর্যস্ত, একটু কাজ করতে বলেন।
কালকে সন্ধ্যায় তো আপনি আছে টাকা কামাও আর বিয়ে করো। তারা আগে করতো টিউশনি, এখন দামি গাড়িতে চড়ে। বিয়ে তো সম্প্রতি আপনিও করেছেন, এ কদিনে কত টাকা কামালেন?
হ্যাঁ দেখুন, মানে আমার জায়গা থেকে যে জিনিসটি মনে হচ্ছে, আসলে আমাদের সাংবাদিক ভাই যিনি এই কথাটি বলেছেন, আসলে তারা তো ক্ষমতার কাছাকাছি থেকে বিয়ের আগে শপিং করেন ক্যালিফোর্নিয়া থেকে, লাস ভেগাস থেকে। আমরা তো আসলে এলিফ্যান্ট রোড থেকে একটা পাঞ্জাবি আর শেরওয়ানি কিনেছিলাম, কত দাম হবে আপনারাই ভালো আইডিয়া করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিয়েতে দুই পরিবারে 20 জন করে 40 জন মানুষ ছিল, মসজিদে বিয়ে করেছি, খেজুর 5 কেজির মতো ছিল। তো আমাদের আসলে বিয়ে করতে কোটি টাকা খরচ হয় না, 40-50 হাজারের মধ্যে হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিয়ে যখন আমরা আসলে করতে যাই, আমাদের মনে হয় দুই ফ্যামিলির এইটুকু অ্যাবিলিটি আছে যে এরকম 2-4 লাখ টাকা যদি খরচ হয় সেটি খরচ করার।
জি জি জি
তো সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মিডল ক্লাস ফ্যামিলিরও হয় ওইটুকু সামর্থ্য আছে যে 2-4 লাখ টাকা খরচ করতে পারবে।
জি জি জি, আপনি তো জুলাইয়ের আগে বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিলেন, এখন কি আর বিসিএস দিবেন নাকি যারা আমলা তাদের বস হওয়ার স্বপ্ন দেখছেন?
আমরা আসলে না এখন সত্যি কথা বলতে বাংলাদেশে এই যে বস হওয়ার যে চিন্তা চেতনা না, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা দেখেছি, এতদিন আমাদের যারা রাজনীতিবিদ ছিল তারা একবার মানে ভোটে হোক বা ভোট ছাড়া হোক নির্বাচিত হওয়ার পরে তাদের পা আর মাটিতে পড়তো না, পা তখন উপরের দিকে থাকতো। আমরা এই যখন বস হওয়ার চিন্তা করবো তখন আর পা মাটিতে থাকবে না, জাস্ট নির্বাচনের আগের দিন জনগণের কাছে যাব, বড় বড় লেকচার দিব, তারপর 5 বছর খুঁজে পাওয়া যাবে না। আমি আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে মনে করি যে আমি বিসিএস দিয়ে প্রশাসন ক্যাডারে যাওয়ার আমার ইচ্ছা ছিল, সেটিতে আমি গিয়ে আমি এই আমলাতন্ত্রের যে চেইন অফ কমান্ড আর চাটুকারিতার যে নিদর্শন দেখতে পেয়েছি, এই জায়গা থেকে রাষ্ট্রের জন্য যা কন্ট্রিবিউশন করা প্রয়োজন, স্পষ্ট করে বলি, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার দেশপ্রেম আছে, সততা আছে, ইন্টিগ্রিটি আছে, এরকম তরুণ প্রজন্মকে রাজনীতিতে এগিয়ে আসা। এই মানুষগুলো যদি এগিয়ে আসে, এবং এই মানুষগুলো রাজনীতিতে সবচেয়ে বেশি প্রয়োজন, ওই পলিসি মেকিংয়ে এই মানুষগুলো না থাকলে গতানুগতিকভাবে বিগত বছরগুলোতে আমরা যা দেখেছি তুলনামূলক অযোগ্য, ধান্দাবাজ, স্বার্থপর, নিজের আখের গুছানো যে পাবলিকগুলা, তারা ওই সংসদে বসে থাকবে, বসে বসে তারা দেশের বাইরে শরীরে হাড় 206টা, কানাডায় বাড়ি কিনবে 360টা, তো 360টা, তো এইরকম অবস্থা হবে। তো আমরা আমার জায়গা থেকে বা আমি আমার জায়গা থেকে মনে করি এই ইয়াং জেনারেশনকে সামনে এগিয়ে আসতে হবে পলিসি মেকিংয়ের জন্য। আমার মনে হয়েছে ওই সিভিল সার্ভিসের চেয়ে আমি যদি এই রাজনীতির মাঠে ওই সততা আর এই অভ্যুত্থানের স্পিডকে সামনে রেখে আমি থাকতে পারি, আমি দেশের এবং মানুষের জন্য বেশি কিছু করতে পারবো এবং সেটাকে সামনে রেখে আমি কাজ করতে চাই।
হুম হুম অনেক ধন্যবাদ।